সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সংবাদপত্র প্রতিদিন আয়োজনে। আমি আরিফুল পল্লব। সকল পত্রিকার সংবাদ একসাথে জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। শুরুতেই আমরা প্রথম আলোর শিরোনাম দেখব। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে এখনও ঐক্যমত্য হয়নি। 33টি দলের সঙ্গে প্রথম পর্যায়ের আলোচনা শেষ হয়েছে কমিশনের। এ সংক্রান্ত অগ্রগতি জানাতে গতকাল সংবাদ সম্মেলন করে কমিশন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস 1 বা 2 জুন দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে পারেন। এর মধ্য দিয়ে দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু। দৈনিক আমার দেশ প্রধান শিরোনাম করেছে, সার্বভৌমত্ব প্রশ্নে আপোষ করবে না সেনাবাহিনী। সেনা সদরের ব্রিফিং, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো টানাপোড়েন নেই, পুশব্যাক কাম্য নয়, সুরক্ষিত রয়েছে সীমান্ত। করিডোরের সঙ্গে জাতীয় নিরাপত্তা জড়িত, সরকার সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে। দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম করেছে, দেশব্যাপী একযোগে কর্মসূচি পালনের ডাক, বিক্ষোভে উত্তাল সচিবালয়, কোনো কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নিলে আরও কঠোর আন্দোলন। সচিবালয় ও সংলগ্ন এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করল ডিএমপি। সচিবালয়ের আজ দর্শনার্থী প্রবেশ নিষেধ। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, নির্বাচন ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে, সম্ভাব্য তারিখ 9, 10, 11, শীঘ্রই জানানো হবে রোডম্যাপ। বাংলাদেশ প্রতিদিন প্রধান শিরোনাম করেছে, দেশ জুড়ে চতুর্মুখী বিক্ষোভ, সমাবেশে মিছিল, কর্মবিরতি, আন্দোলনে অবরুদ্ধ সচিবালয়, কার্যত মন্ত্রণালয়ে কোনো কাজ হচ্ছে না, আজ দর্শনার্থী প্রবেশ বন্ধ, 25 ক্যাডার কর্মকর্তাদের কলম বিরতি, সারা দেশ কর্মসূচি পালনের আহ্বান। দৈনিক কালবেলা প্রধান শিরোনাম করেছে, স্টারলিংককে এক্সট্রা খাতির, গাইডলাইনের ব্যত্যয় ঘটিয়ে দেওয়া হয়েছে বাণিজ্যিক কার্যক্রমের অনুমোদন। 3 মাসের কমার্শিয়াল টেস্ট পরিচালনার অনুমোদন দিয়েছে বিটিআরসি। দৈনিক কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে, মৃত্যুমুখী শিল্প, বেকারত্ব চরমে, এক বছরে বেকারত্ব বেড়েছে 3,30,000, বন্ধ 177 কারখানা, কাজ হারিয়েছে লক্ষাধিক, 21 বছরের সর্বনিম্ন প্রবৃদ্ধি। বেসরকারি খাতে ঋণ বিতরণে ব্যাংক খাত থেকে সরকারের ঋণ নেওয়া বেড়েছে 60%। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।